Hi, welcome back to my YouTube channel. This is your favorite YouTuber Nobab. Let's review some memes without wasting any more time. Let's jump into our today's video.
আপনার জন্য খোদার কাছে অনেক দোয়া করি, আপনার লাগি ছটফট করে আমার পোড়াবু, আমার সোনার ময়না পাখি।
বাড়িতে বাপ মা থাকলে তাড়াতাড়ি ফোনটা লয়ে এলাম তো, আস্তে আস্তে আপনার পোলায় মাইয়াও থাকবো না, পোলাও থাকবো না, এটা হয়ে যাবো, বুঝছেন? তিন নাম্বার।
ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
ক্ষুধা লাগছে জান।
আমার খাও তুমি মিষ্টি দিব?
না। ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
জানি না।
মার যাও কে?
যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
ওরে
পেট ভরছে।
ভাই, আগে তো জানতাম ক্ষুধা লাগে মানুষ খাওয়া দাওয়া করে, এখন এইসব চলে।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
जाने क्यों लोग प्यार करते हैं,
जाने क्यों साफ कहते डरते हैं,
जाने क्यों।
আগে লাইলা নামে কি তো মনে হয় ছিল মনে হয় না।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
হ্যালো গাইস, আজকে তো কিস দিবস। দুঃখের বিষয়, আমার তো কিস দিবার মতন কেউই নাই। তোমরা কি কেউ আছো আমাকে কিস দিবা? কমেন্ট বক্সে জানাও।
তোমার রাঙ্গা ঠোঁটের হাসিতে পাগল বানালে। না না রে দিল তো দিবি না, প্রেম করে বাস তো নিবি না। আরে শোনো শোনো বাবা জীবন।
আসলে tiktoker এটাই বলে, যেখানে কন্টেন্ট, যেখানে ভিউ, সেখানে ডান্স।
tiktoker.
সারিয়া বিদেশ গেলে, বউ সারিয়া বিদেশ গেলে ফিরাসা বউ পাইবা না বাবা মৌলানা, বউ সারিয়া বিদেশ গেলে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
আপনাদের জন্য পাবনার দারুণ ঠিক করতে যাইতেছি। এতক্ষণে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভরে ফেলেন।
চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো।